আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ব্যাংকিং ব্যবস্থা নিয়ে বিগত সালের প্রশ্নগুলো সলভ করব। এই গত ক্লাসে আমরা হচ্ছে ব্যাখ্যামূলক আলোচনা করছি এই অধ্যায়টা। হ্যাঁ, ব্যাখ্যামূলক আলোচনা হয়েছে গত ক্লাসে। আজকে হচ্ছে শুধু বিগত সালের প্রশ্ন সলভ করব। এটা বিগত সালের প্রশ্ন দুইটা পার্ট থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে দুইটা পার্ট থাকবে। এটা হচ্ছে প্রথম পার্ট, আজকের হচ্ছে প্রথম পার্ট। তো এখানে দেখি কি বলা আছে। এক নম্বর প্রশ্ন বলা আছে, কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইন প্রবর্তন করা হয়? এটা হচ্ছে 2012 সালে মানি লন্ডারিং আইন প্রবর্তন করা হয়। হ্যাঁ, 2012 সালে মানি লন্ডারিং আইন প্রবর্তন করা হয়। তারপরে হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের কোনটি bank নোট নয়? বাংলাদেশের কোনটি bank নোট নয়? এখানে বলা হচ্ছে যে bank নোট নয় কোনটা, আমরা দেখি। দেখেন, bank নোটের কথা বলা হচ্ছে। আমরা জানি হচ্ছে বাংলাদেশে মোট নোটের সংখ্যা আছে কয়টা? 10টি। 10টার মধ্যে দুই ভাগে ভাগ, সরকারি নোট আছে হচ্ছে তিনটা, আর হচ্ছে bank নোট হচ্ছে হচ্ছে কটা? 60টা। এই যে তিনটার মধ্যে সরকারি নোট তিনটার মধ্যে 1 টাকা, 2 টাকার, 5 টাকার নোট। আর হচ্ছে এই bank নোটের মধ্যে আছে হলো এখানে কত টাকা? 10 টাকা আছে, 20 টাকা আছে, 50 টাকা আছে, তারপরে 100 টাকা আছে, 200 টাকা আছে, 500 টাকা আছে, 1000 টাকা আছে। এই যে সাতটা নোট, এই সাতটা নোট হচ্ছে bank নোট। এই bank নোট আর এই যে তিনটা নোট হচ্ছে সরকারি নোট। এই সরকারি নোটগুলার উপরে স্বাক্ষর দেওয়া থাকে হলো অর্থ সচিবের। যেহেতু এটা ফিনান্সিয়াল, হ্যাঁ, ফিনান্স, অর্থ মন্ত্রণালয়ের একটা ব্যাপার স্যাপার, ওই জন্য অর্থ সচিবের স্বাক্ষর থাকে এখানে। অর্থ সচিবের সরকারি নোটগুলাতে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। আর হচ্ছে এই যে bank নোটগুলার, এই bank নোটগুলা সাতটা, এটাতে স্বাক্ষর থাকে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের। হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের স্বাক্ষর থাকে। তাহলে এইখানে দেখেন বাংলাদেশ ব্যাংকের কোনটা ব্যাংকের নোট নয়? ব্যাংক নয়, নোট নয় হচ্ছে 2 টাকার নোট, কারণ 2 টাকার নোট তো হচ্ছে সরকারি নোট, তাই না? এখানে দেখেন বাংলাদেশের অন্যতম বিশেষায়িত bank কোনটা? আমরা বলছিলাম বিশেষায়িত ব্যাংকগুলোর মধ্যে একটা স্ব স্ব ভাব থাকবে। হ্যাঁ, স্ব স্ব ভাব থাকবে। যেমন এখানে যে বিশেষায়িত স্ব স্ব কথাটা আছে, এইরকম যেমন প্রবাসী কৃষি, তারপরে হচ্ছে বাংলাদেশ কৃষি, তারপরে হচ্ছে রাজশাহী কৃষি উন্নয়ন bank. এই যে কৃষির মধ্যে স্ব স্ব কথাটা আছে, আবার প্রবাসী এর মধ্যে স্ব কথাটা আছে। এই জন্য এগুলো হচ্ছে বিশেষায়িত bank হচ্ছে তিনটা, বাংলাদেশের বিশেষায়িত bank তিনটা। তো বাংলাদেশের অন্যতম বিশেষায়িত bank হচ্ছে বাংলাদেশ কৃষি bank. হ্যাঁ, তাহলে দেখি বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করেন কোন bank? এটা হচ্ছে ডাচ বাংলা bank. 2011 সালে, 2011 সালে সর্বপ্রথম ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং নামে শুরু করে, ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং নামে শুরু করে। বর্তমান নাম, এটার নাম হচ্ছে রকেট, বর্তমান নাম হচ্ছে রকেট। প্রথমে এটার নাম ছিল ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং। হ্যাঁ, তাহলে 4 নম্বর <clears throat> প্রশ্নে কি দেখলাম আমরা? 4 নম্বর প্রশ্নে পাইলাম বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং ব্যবস্থা শুরু করেন হচ্ছে ডাচ বাংলা bank. তাহলে পরের প্রশ্নটাতে কি বলা আছে? কর্মসংস্থান bank কবে চালু হয়? কর্মসংস্থান bank 1998 সালে চালু হয়। এটা খুবই ইম্পর্টেন্ট। যেমন গ্রামীণ bank প্রকল্প হিসেবে চালু হয় 76 সালে, 1976। তারপরে হচ্ছে 1983 সালে কি হয়, bank হিসেবে চালু হয়। আর হচ্ছে কর্মসংস্থান bank 1998 সালে চালু হয়, এটা ইম্পর্টেন্ট। গ্রামীণ bank, কর্মসংস্থান bank এগুলা হচ্ছে কি অতফসিলি bank, মানে তফসিলভুক্ত নয়। সরকারের যে 62টা bank আছে তফসিলভুক্ত bank, এটার মধ্যে কিন্তু এই কর্মসংস্থান bank আর গ্রামীণ bank নাই। এখন দেখি তফসিলি bank কি, তারপরে হচ্ছে অতফসিলি bank কি, এগুলো আমরা গত ক্লাসে ব্যাখ্যামূলক আলোচনা করেছি। যদি কারো মনে হয় যে ক্লাসগুলো ইম্পর্টেন্ট, তাহলে আপনারা গত ক্লাসটা করে নেবেন। তাহলে বাংলাদেশ ব্যাংকের প্রথম বেসরকারি bank কোনটি? বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের প্রথম বেসরকারি bank কোনটি? সেটা হচ্ছে আরব বাংলাদেশ bank. বাংলাদেশের প্রথম বেসরকারি bank হচ্ছে এবি bank বা আরব বাংলাদেশ bank. হ্যাঁ, এবি bank বা আরব বাংলাদেশ bank. আচ্ছা, 7 নম্বর প্রশ্নে কি বলা আছে? স্বাধীন বাংলাদেশে 100 টাকার নোট প্রথম কবে চালু হয়? হ্যাঁ, দেশ স্বাধীন হয় 1971 সালের 16 ডিসেম্বর। হ্যাঁ, 16 ডিসেম্বর, ডিসেম্বর মাস যেহেতু তার কিছুদিন পরেই তো হয় কি 72 সাল। এই 72 সালে আসে 4 মার্চ, 4 মার্চ, মার্চ মাসে দুটো নোট চালু করে, একটা 1 টাকার, একটা হলো 100 টাকার। এই দুটো নোট চালু হয় বাংলাদেশে 4 মার্চ 1972 সালে। তাইলে এই যে এই নোটটা চালু হয় প্রথম কবে চালু হয়? হ্যাঁ, 1972 সালে 4 মার্চ বাংলাদেশের 1 টাকা এবং 100 টাকার নোট প্রথম চালু হয় একই সাথে। এখন দেখি কোন মন্ত্রণালয় বাংলাদেশের ব্যাংক সেক্টর নিয়ন্ত্রণ করে? ব্যাংক সেক্টরটাকে নিয়ন্ত্রণ করে হচ্ছে ফিনান্স মিনিস্ট্রি, হ্যাঁ, অর্থ মন্ত্রণালয়। এই ফিনান্স মিনিস্ট্রি এটা সহায়তা করে বাংলাদেশ ব্যাংককে। বাংলাদেশ bank হচ্ছে অন্যান্য ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করে। তার মানে বাণিজ্যিক bank হলো আমাদের মোটামুটি যে ব্যাংকগুলো আছে বা তফসিলিভুক্ত bank 62টা, এই ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করে হচ্ছে বাংলাদেশ bank. বাংলাদেশ ব্যাংককে সহায়তা করে হচ্ছে এই যে অর্থ মন্ত্রণালয়। তার মানে বলা হচ্ছে কোন মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংক সেক্টর নিয়ন্ত্রণ করে, যেহেতু মন্ত্রণালয়ের কথা বলা হচ্ছে তাহলে হবে অর্থ মন্ত্রণালয়।
পরের প্রশ্নটাতে দেখি কি বলা আছে। পরের প্রশ্নে বলা আছে 9 নম্বর প্রশ্ন, অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগ বাংলাদেশ বিভাগ bank এবং আর্থিক প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করে থাকে? অর্থ মন্ত্রণালয়, ফিনান্স মিনিস্ট্রি, অর্থ মন্ত্রণালয় আমরা জানি হচ্ছে কয়টা ভাগ আছে? চারটা ভাগ আছে। চারটা ভাগ আছে ফিনান্স অর্থ মন্ত্রণালয়ের। তার মধ্যে একটা হচ্ছে অর্থ বিভাগ, একটা নাম হচ্ছে অর্থ বিভাগ যেটা বাজেট তৈরি করে। একটা হচ্ছে এই যে এটার নাম হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, তাই না? এটার নাম হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, bank এবং আর্থিক প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, এটার নাম, একটা বিভাগের নাম আছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, এই আর্থিক প্রতিষ্ঠান বিভাগ কি করে? বাংলাদেশের bank, বীমা, তারপরে হচ্ছে আরো যে মানে অর্থনৈতিক বিষয়গুলো আছে এই প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ করে থাকে এই যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। এখানে বিভাগ চারটার নাম দেয়াই আছে দেখেন, একটা হলো অর্থ বিভাগ, একটা অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, আরেকটা হচ্ছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। এই অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে বলা হয় ইন্টারনাল রিসোর্স ডিভিশন। এইটার আন্ডারে আবার থাকে হচ্ছে NRB, হ্যাঁ, national NBR, sorry NBR, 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 National Board of Revenue. National Board of Revenue কি? ওই যে বাণিজ্য, মানুষের যত শুল্কের ব্যাপার স্যাপার গুলো আছে, সরকারের যে আয়ের উৎসগুলো, এগুলো নিয়ন্ত্রণ করে হচ্ছে এটা এনবিআর। হ্যাঁ, আর হচ্ছে সরকারের যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে সেটা নিয়ন্ত্রণ করে হচ্ছে এই যে অর্থ মন্ত্রণালয়ের অধীন, অর্থ মন্ত্রণালয়ের অধীনে একটা প্রতিষ্ঠান, সেটার নাম হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। হ্যাঁ, খ নম্বরটা হবে উত্তর, খ নম্বর হবে উত্তর। তাহলে এই ধরনের বলা হচ্ছে, এই ধরনের অধ্যায় ভিত্তিক ভিডিও পাইতে আপনারা অবশ্যই এই ক্লাসটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ অধ্যায় ভিত্তিক পড়লে আপনারা ওই অধ্যায় সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা আসবে। নতুন করে হ্যাঁ, এই অধ্যায় থেকে একটা প্রশ্ন করলাম, অন্য অধ্যায় থেকে একটা প্রশ্ন করলাম, এই অধ্যায় থেকে একটা প্রশ্ন করলাম, এইভাবে না পড়ে অধ্যায় ভিত্তিক যদি গোছানো পড়া যায় তাহলে পড়াটা সহজ মনে থাকে। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন দেখি কি বলা আছে। বাংলাদেশ bank একটি কি ধরনের bank? বাংলাদেশ bank একটি হচ্ছে কেন্দ্রীয় bank. হ্যাঁ, বাংলাদেশ bank কিন্তু বাণিজ্যিক bank নয়। হ্যাঁ, বাংলাদেশ bank হচ্ছে কেন্দ্রীয় bank. তাহলে পরের যে প্রশ্নটাতে দেওয়া আছে এখানে, এখানে হচ্ছে 11 নম্বর প্রশ্নে বলা আছে যে বাংলাদেশ ব্যাংকের কাজ নয়, বাংলাদেশ ব্যাংকের কি কাজ নয়? বাংলাদেশ ব্যাংকের কাজ নয় হচ্ছে আমানত সংগ্রহ করা। কারণ বাংলাদেশ bank এমন একটা bank যেখানে সাধারণ মানুষের সাথে কোনো লেনদেন নাই।
এই bank হচ্ছে অন্য 62টা bank আছে, এই ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করবে, কিন্তু মানুষের সাথে যেমন এই বাণিজ্যিক ব্যাংকগুলো কি করে, মানুষের থেকে আমানত গ্রহণ করে, ঋণ দেয়, ঋণ নেয়, হ্যাঁ, বা আমানত গ্রহণ করে যেটা, এখন এটা করে বাণিজ্যিক ব্যাংকগুলো, কিন্তু বাংলাদেশ bank এই ব্যাংকগুলোকে সহায়তা করে। মানুষের সাথে, সাধারণ লোকের সাথে এই বাংলাদেশ ব্যাংকের কোনো সম্পর্ক নাই। এই জন্য বলে হচ্ছে আমানত সংগ্রহ করার কাজ নয়, আমানত সংগ্রহ করবে না বাংলাদেশ bank. হ্যাঁ, এটা গেল। এখন দেখি কেন্দ্রীয় ব্যাংকের কাজ নয় কোনটা। কেন্দ্রীয় ব্যাংকের কাজ নয় কোনটা? দেখেন যে রাজস্ব নীতি প্রণয়ন করা, রাজস্ব নীতি প্রণয়ন করবে কি? এনবিআর। এনবিআর এনবিআর হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, এটাও হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীন, কিন্তু এটা আলাদা কাজ। হ্যাঁ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ হচ্ছে এই যে bank বিমাগুলো নিয়ন্ত্রণ করে থাকে, এটা ঠিক আছে। এই যে ব্যাংকিং সেক্টর নিয়ন্ত্রণ করে থাকে কেন্দ্রীয় bank, এটা ঠিক আছে। মুদ্রা নীতি প্রণয়ন করে থাকে, এটা ঠিক আছে। কিন্তু এই যে কেন্দ্রীয় ব্যাংকের কাজ নয় হচ্ছে রাজস্ব নীতি প্রণয়ন করা, এটা কাজ নয়। তাহলে দেখলাম 12 নম্বর প্রশ্ন। এবার 13 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ bank নয় কোনটা? হ্যাঁ, বাংলাদেশ bank নয়, বাংলাদেশ bank কি নয়? বাংলাদেশ bank হচ্ছে বাণিজ্যিক bank নয়, এটা বাণিজ্য নয়, এটা হবে বাণিজ্যিক, বাণিজ্যিক, হুম, বাণিজ্যিক bank নয়, বাংলাদেশ bank হচ্ছে বাণিজ্যিক bank নয়। তাহলে নোট ইস্যুকারী bank এটা ঠিক আছে, কেন্দ্রীয় bank এটা ঠিক আছে, সরকারি bank এটা ঠিক আছে, কিন্তু এটা নয়। এটা হচ্ছে গ নম্বরটা অ্যান্সার। তাহলে 13 নম্বর 14 নম্বর প্রশ্নটাতে কি বলা আছে, পরের প্রশ্নে আমরা দেখি। বাংলাদেশ ব্যাংকের পূর্ব নাম কি? বাংলাদেশ ব্যাংকের পূর্ব নাম কি? State bank of Pakistan. যেহেতু এটা আমাদের পূর্ব পাকিস্তান ছিল, তাহলে বাংলাদেশ ব্যাংকের পূর্ব নাম ছিল স্টেট ব্যাংক অফ পাকিস্তান। 1971 সালের 16 ডিসেম্বর যখন বাংলাদেশ স্বাধীন হয়, এই 16 ডিসেম্বরেই বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের জন্ম হয়। তার মানে যেদিনে বাংলাদেশ স্বাধীন সেদিন থেকে বাংলাদেশ ব্যাংকের জন্ম। তাহলে বাংলাদেশ bank কবে প্রতিষ্ঠিত হলো? 1971 সালের 16 ডিসেম্বর। এটা নাম পরিবর্তন করে বাংলাদেশ bank হয়ে যায় তখন। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে বাংলাদেশ bank. বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে বাংলাদেশ bank. এখন দেখি পরের প্রশ্নটাতে কি বলা আছে। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? তাহলে বর্তমান গভর্নরের নাম হচ্ছে আহসান এইচ মনসুর। হ্যাঁ, এখানে দেয়া নাই। এই যে আনামা হামিদুল্লাহ হচ্ছে প্রথম প্রথম হচ্ছে গভর্নর, কিন্তু বর্তমান গভর্নর হচ্ছে আহসান এইচ মনসুর। আহসান এইচ বা এইচ মনসুর।
হুম, আব্দুর রউফ তালুকদার কিন্তু এর আগে ছিল, হ্যাঁ। এই উনি চলে যাওয়ার পর এই যে আহসান এইচ মনসুর বর্তমান হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, 13তম গভর্নর। আচ্ছা দেখি, বাংলাদেশ ব্যাংকের বর্তমান ডেপুটি গভর্নর কতজন? বাংলাদেশ ব্যাংকে একজন গভর্নর থাকেন, চারজন ডেপুটি গভর্নর থাকেন, চারজন সদস্য থাকে, মোট নয় জন থাকেন। মোট নয় জন পরিচালনা পর্ষদের সদস্য হলো মোট নয় জন, তার মধ্যে একজন হচ্ছে গভর্নর। হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের বর্তমান ডেপুটি গভর্নর কয়জন? চারজন। কয়জন? চারজন। বাংলাদেশ ব্যাংকের প্রথম নারী ডেপুটি গভর্নর কে? নারী ডেপুটি গভর্নর এই যে নাজনীন সুলতানা, ইনি কিনা ডেপুটি কিন্তু গভর্নর হননি। অর্থাৎ কোনো মহিলা মানুষ এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদে যেতে পারেননি, সর্বোচ্চ ডেপুটি গভর্নর পর্যন্ত গিয়েছিলেন। তাহলে এখন দেখি 19 নম্বর প্রশ্ন কি বলছে, বাংলাদেশ ব্যাংকের শাখা কয়টি? বাংলাদেশ ব্যাংকের শাখা হলো 10টি। হ্যাঁ, যে ঢাকার মতিঝিলেই যে মেইন শাখা আছে সেই শাখা সহ মোট শাখা আছে 10টি। বলা হচ্ছে নিচের কোনটি বাংলাদেশ ব্যাংকের কাজ? বাংলাদেশ ব্যাংকের কাজ কি? হ্যাঁ, অর্থের যোগান নিয়ন্ত্রণ করা, এই যে অর্থের যোগান নিয়ন্ত্রণ করা, জনগণকে ঋণ প্রদান করা, তারপরে জনগণ আমানত গ্রহণ করা, এই যে ঋণ আমানত গ্রহণ করা, ঋণ প্রদান করা, এটা বাণিজ্যিক ব্যাংকের কাজ, এটা বাংলাদেশ ব্যাংকের কাজ নয়। তাহলে এইটা, এইটা আর এটা হবে না, হবে হচ্ছে এইটা, অর্থের যোগান নিয়ন্ত্রণ করা হচ্ছে কার কাজ? বাংলাদেশ ব্যাংকের কাজ। ঘ নম্বর হচ্ছে অ্যান্সার। এখন দেখি, বলা হচ্ছে বাংলাদেশের নতুন নোট চালু করার ক্ষমতা আছে একমাত্র কার? সেটা বাংলাদেশ ব্যাংকের। একমাত্র কার? বাংলাদেশ ব্যাংকের। তাহলে দেখি, এখানে বলা হচ্ছে নোটের বিপরীতে নিরাপত্তা হিসেবে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ রাখে কি? নোটের বিপরীতে নিরাপত্তা হিসেবে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ রাখে হলো স্বর্ণ। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশ টাকার কোড কত? এই যে বিডিটি, বিতে বাংলাদেশ, ডিতে হচ্ছে, বিডিতে বাংলাদেশ, টিতে হচ্ছে টাকা, বাংলাদেশ টাকা। মুদ্রার কোড এটা, হ্যাঁ, বাংলাদেশের মুদ্রার কোড এটা। তাহলে কোন, পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে যে কোনগুলো সরকার কর্তৃক জারিকৃত মুদ্রা? সরকারের জারিকৃত মুদ্রা মানে সরকারি মুদ্রা যেটা আর কি। তাহলে সরকারি মুদ্রা কোনটা দেখলাম আমরা? এই যে 1 টাকা, 2 টাকা, 5 টাকার নোট বা পয়সা, হ্যাঁ, নোট বা পয়সা এগুলা। তাহলে এগুলো কি সরকারের, সরকারি নোট। আর বাকিগুলো হচ্ছে কি ব্যাংক নোট। নিচের কোনটি সরকারি নোট? সরকারি নোট নিচের কোনটা? তাহলে যে এক, দুই আর 5 টাকার নোট হলো সরকারি নোট, এটা হলো অ্যান্সার। তার মানে 1 টাকা এবং 2 টাকার নোটকে বলা হয় কি নোট? এটা হচ্ছে সরকারি নোট। এটা কি নোট? সরকারি নোট। তাহলে এইগুলো হচ্ছে দেখলাম। তারপরে প্রশ্নটাতে কি বলা আছে?
1 টাকার নোটে স্বাক্ষর থাকে কার? 1 টাকার নোট সরকারি নোট, সরকারি নোটে স্বাক্ষর থাকে হচ্ছে অর্থ সচিবের, অর্থ সচিবের। সরি, এখানে এটা হবে না, এটা হবে এটা অর্থ সচিব, স্বাক্ষর থাকে অর্থ সচিবের। বাংলাদেশ ব্যাংকের কত টাকার নোটে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের স্বাক্ষর থাকে না? বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কত টাকার নোটে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের স্বাক্ষর থাকে, যেটা ব্যাংক নোট সেগুলো, তাহলে ব্যাংক নোট 2 টাকার নোট তো ব্যাংক নোট নয়, তাহলে এটাতে স্বাক্ষর থাকবে না। 5 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? 5 টাকার নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকে, যেটা একটা সরকারি নোট, যেহেতু সরকারি নোট সবগুলাতেই অর্থ সচিবের স্বাক্ষর থাকে। বাংলাদেশের সরকারি বাণিজ্যিক bank কয়টি? সরকারি বাণিজ্যিক bank কয়টি? তো সরকারি বাণিজ্যিক bank ছয়টি, আমরা জানি। ছয়টা সরকারি বাণিজ্যিক bank, ছয়টি। 20 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? 20 টাকার নোটে স্বাক্ষর থাকে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্বাক্ষর থাকবে, যেহেতু এটা ব্যাংক নোট। হ্যাঁ, কোথায় থেকে বাংলাদেশের 500 টাকার নোট ছাপানো হয়? সেটা হলো জার্মানি থেকে। 500 টাকার নোট বাংলাদেশের ছাপানো হয় হচ্ছে জার্মানি থেকে। এখন দেখেন এখানে বলা হচ্ছে বাংলাদেশে, আমাদের দেশে সর্বোচ্চ কত টাকা মানের কাগজি নোট প্রচলিত আছে? এটি 1000 টাকা সবাই জানে। বাংলাদেশ সিকিউরিটি প্রিন্টিং প্রেস কোথায় অবস্থিত? বাংলাদেশ bank টাকা কিন্তু কোথায় থেকে প্রিন্ট করে? ওই যে গাজীপুর, গাজীপুরের টাকশাল থেকে। হ্যাঁ, গাজীপুরের টাকশাল। এই টাকশালে যে মেশিন দ্বারা করা হয়, টাকাটা ছাপানো হয়, ওইটার নাম হলো Security Printing, Bangladesh Security Printing Press. ওইটা কোথায় অবস্থিত? তাহলে গাজীপুরে অবস্থিত। বাংলাদেশ সিকিউরিটি প্রিন্টিং প্রেস কোথায়? গাজীপুরে। বাংলাদেশের মুদ্রানীতি প্রণয়ন করেন কে? মুদ্রানীতি প্রণয়ন করবে বাংলাদেশ bank. বাংলাদেশ bank বাংলাদেশের মুদ্রানীতি প্রণয়ন করে। এখন দেখি বাংলাদেশে বছরে কয়বার মুদ্রানীতি ব্যবহার করা হয়? বছরে দুইবার মুদ্রানীতি ব্যবহার করা হয়। বাংলাদেশে বছরে কয়বার মুদ্রানীতি প্রণয়ন করা হয়? দুইবার। তারপরে প্রশ্নে বলা আছে যে মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়? মুদ্রাস্ফীতি বলতে টাকার পরিমাণ, টাকার মূল্যটা কমে যায়, টাকার মূল্যটা কমে যায়। একই প্রোডাক্ট মনে করেন যে আগে পাওয়া গেছিল হচ্ছে 20 টাকায়, ওই প্রোডাক্টটা এখন কিনতে গেলে লাগতেছে হচ্ছে 50 টাকা। কিন্তু ওই 50 টাকায় যে প্রোডাক্ট 20 টাকা আগে পাওয়া যেত, এখন সেটা পাওয়া যাচ্ছে 50 টাকায়। তার মানে একই প্রোডাক্ট কিন্তু টাকার মানটা কমে যায়, ওই জন্য কি হলো, বেশি টাকা লাগতেছে কিনতে। এই জন্য বলা হচ্ছে মুদ্রাস্ফীতি বলতে টাকার মান কমে যাওয়া, দ্রব্যের মূল্য বৃদ্ধি পাওয়া। এই যে সাধারণত দাম স্তর বৃদ্ধি পায়, হ্যাঁ, মানে একই প্রোডাক্ট বেশি টাকা দিয়ে কেনা লাগবে, এটাই মুদ্রাস্ফীতি। ব্যাংক রেট কি? ব্যাংক রেট হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের রেট, কেন্দ্রীয় bank অর্থাৎ বাংলাদেশ bank, এই যে তফসিলিভুক্ত যে ব্যাংকগুলো আছে 62টা, এই ব্যাংকগুলোকে একটা ঋণ দেয়, ঋণ দেয় সেটা একটা রেট ধরে। কত রেট? 4% হারে রেট ধরে। এই ব্যাংকগুলো আবার মানুষের কাছে এই টাকাগুলো বিভিন্ন ঋণে খাটায়, যেমন কারো কাছে 10%, কারো কাছে 13%, কারো কাছে যেমন পারে। এই যে টাকা, এই যে 13% থেকে এই 4% পার্থক্য, এইখানে যে একটা পার্থক্য হলো, এখানে 9% বেশি এরা ইনকাম করলো, এই টাকাটাই হচ্ছে এই ব্যাংকগুলা পরিচালনার জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ, আর এই বাংলাদেশ bank যে রেটটা ধরে সেটা সবসময় এদেরকে 4% হারে রেট কি দেয়, ঋণ দেয়। এই হলো ব্যাপার। তাহলে এইটাই হচ্ছে bank রেট, কেন্দ্রীয় ব্যাংকের রেট, ওই 4% হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের রেট। এখন দেখি বলা হচ্ছে, এখানে কি বলা হচ্ছে যে কেন্দ্রীয় bank যে হারে বাণিজ্যিক bank কে ঋণ দেয় তাকে কি বলা হয়? bank হার বা bank রেট বলে। bank হার বা bank রেট। bank রেট নির্ধারণ করে কে? bank রেট নির্ধারণ করবে কেন্দ্রীয় bank. ব্যাংকের রেট নির্ধারণ করবে হচ্ছে কেন্দ্রীয় bank. এখন দেখি পরের প্রশ্নে বলা হচ্ছে বাংলাদেশের বর্তমান bank রেট কত? বর্তমানে বাংলাদেশের bank রেট হচ্ছে 4%। বর্তমানে বাংলাদেশের bank রেট 4%। বলা হচ্ছে সরকার কোন প্রতিষ্ঠানের মাধ্যমে ট্রেজারি বিল ইস্যু করে? কোন প্রতিষ্ঠানের মাধ্যমে? এটা গত ক্লাসে আলোচনা করছি। সেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে ট্রেজারি বিল ইস্যু করে। ট্রেজারি বিল ইস্যু করে কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে। ট্রেজারি বিল কে বিক্রি করে থাকে? বাংলাদেশ bank. ব্যাংকিং সেক্টরে সিআরআর, হ্যাঁ সিআরআর হচ্ছে cash reserve ratio. Cash reserve ratio CRR. CRR bank সেক্টরে সিআরআর হচ্ছে cash reserve ratio. Cash reserve ratio মানে হচ্ছে এই যে বাংলাদেশ bank, এই যে বাণিজ্যিক ব্যাংকগুলোকে, 62টা বাণিজ্যিক ব্যাংকে যে সুদ দেয় 4% হারে, এই 4% হারটাই হলো সিআরআর। আর এরা যে এই ব্যাংকগুলো যে মানুষকে সাধারণ যে ঋণগুলো দেয়, যেমন ধরেন 13%, এটা হচ্ছে কি SLR, এটা হচ্ছে SLR, আর এটা হচ্ছে সিআরআর, সিআরআর। হ্যাঁ, তো বাংলাদেশ bank যে ঋণটা দেয় অন্যান্য ব্যাংকগুলোকে, যে ঋণে টাকা দেয় সেটাই হচ্ছে সিআরআর। এটার নাম হচ্ছে cash reserve ratio, cash reserve ratio. বর্তমানে ব্যাংকের সিআরআর রেট কত? ওই যে বললাম ব্যাংকের সিআরআর মানে বাংলাদেশ bank যে হারে রেট সুদ দেয় সেটা হচ্ছে যে 4% হারে। বর্তমানে ব্যাংকের এসএলআর রেট কত? মানে বাণিজ্যিক ব্যাংকগুলো মানুষকে যে হারে ঋণ দেয় সেটা হচ্ছে 13%, সেটা হচ্ছে 13%। এটা হচ্ছে এসএলআর রেট।
এখন দেখি 47 নম্বর প্রশ্নে কি বলা আছে যে কোন bank অনেক ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি হিসেবে পরিচালনা করে? যেমন আমরা জানি যে বাংলাদেশ ব্যাংকের শাখা আছে মোট কয়টি? বাংলাদেশ ব্যাংকের শাখা আছে মোট হলো 10টি। এখন যে বড় বড় মনে করেন যে সিটি গুলান আছে, সব সিটিতে তো বাংলাদেশ ব্যাংকের শাখা নাই। যেখানে নাই সেই জায়গাগুলোতে সোনালী bank বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব পালন করে, মানে বাংলাদেশ ব্যাংকের মতো কাজ করে আর কি। বাংলাদেশের তফসিলি ব্যাংকগুলো কোন আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়? তফসিলিভুক্ত ব্যাংকগুলো bank company act, bank company act 1991 এই আইন দ্বারা পরিচালিত হয়। Bank কোম্পানি অ্যাক্ট 1991 এই আইন দ্বারা পরিচালিত হয়। দেখি সর্বশেষ প্রশ্ন কি বলা আছে। এখানে বলা আছে যে বাংলাদেশের তফসিলি ব্যাংকের সংখ্যা কয়টা? তফসিলিভুক্ত ব্যাংকের সংখ্যা হলো 62টা। হ্যাঁ, সর্বশেষ bank হলো সিটিজেন bank, সর্বশেষ bank হলো সিটিজেন bank. এখন বাংলাদেশের বৃহত্তম তফসিলি bank কোনটা? সোনালী bank. বাংলাদেশের বৃহত্তম তফসিলি bank হচ্ছে সোনালী bank. আমরা জানি যে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক bank আছে কয়টা? 6টি। আর হচ্ছে বিশেষায়িত bank হচ্ছে 3টা। 44টা হচ্ছে বাংলাদেশের বেসরকারি bank, আর হচ্ছে 9টা হচ্ছে বিদেশি bank. সব মিলে তফসিলি bank হচ্ছে 62টা। এই যে 62টা, এই 44টার মধ্যে 11টা আছে হচ্ছে কি bank? এটা হচ্ছে ইসলামী bank. হ্যাঁ, যেটা হচ্ছে ইসলামী শরিয়া ভিত্তিক bank আর কি। ইসলামী শরিয়া ভিত্তিক সর্বশেষ যে ব্যাংকটা সেটার নাম হচ্ছে যমুনা bank, সেটার নাম হচ্ছে যমুনা bank. এই ধরনের ডিটেলসে ব্যাখ্যা সহ আলোচনা আমরা গত ক্লাসে নিয়েছি, ব্যাখ্যামূলক আলোচনা। আপনারা চাইলে ওই ক্লাসটা দেখতে পারেন। আর নিয়মিত ক্লাস পেতে অবশ্যই ক্লাসটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।